Hello guys, this platform is LawyerVoice site. So welcome guys on my channel. আজকে ভিডিওটি সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা কম পড়াশোনা করে অনেক বেশি মার্কস পেতে চাইছো। আজকাল অনেকেই আছো দেখবে সারা বছর পড়াশোনা করে পরীক্ষার সময় গিয়ে কম মার্কস পেয়ে যাচ্ছে। আবার কেউ কেউ আছে যারা 2-3 মাস পড়ে অনেক বেশি মার্কস পাচ্ছে। এবার অনেকেই ভাবছো যে 2-3 মাস পড়ছে মানে তারা ডেলি 12-13 ঘন্টা করে পড়ছে। না না, একদমই না। তারা ডেলি নিজেদের মতো করে 5-6 ঘন্টা করে পড়ছে। এখানে ব্যাপারটা হলো অ্যাকচুয়াল তারা মেথডটা জানে, টেকনিক্সটা জানে, যেই ওপর আজকে এই ভিডিওটা হতে চলেছে। তো আজকে এই ভিডিওতে আমি সবাইকে অ্যাকচুয়াল টেকনিক্স, মেথড এই জিনিসগুলো জানাবো, তো দেখতে থাকো শেষ পর্যন্ত। ফার্স্ট বলবো golden 1 hours. Golden 1 hours means যে যখন ঘুম থেকে ওঠো, কেউ 5:30টায় ওঠো, কেউ 6টায়, কেউ 8টায়, কেউ 10টায়, সেই সময় থেকে পরবর্তী 1 ঘন্টা আমাদের কাছে হচ্ছে গোল্ডেন 1 আওয়ার্স। এই টাইমটা করে ডেলি পড়তে বসা প্র্যাকটিস করো, তাহলে দেখবে সারাদিন সেই পড়াটা মাথার মধ্যে আছে আর মানে ভুলবে না। নেক্সট বলবো active engagement. Active engagement means দেখবে যখন পড়তে বসো তখন সেই সময় পড়া ছাড়া আরও দুনিয়ার অনেক কিছু জিনিস সমস্ত মাথার মধ্যে চলে আসে। সেইটা দূর করার জন্য আমাদের পড়তে বসার সময় পড়ার সাথে সাথে নোটস লেখা প্র্যাকটিস করতে হবে, তাহলে আমরা জিনিসটা থেকে অনেকটা বিরত থাকতে পারবো। নেক্সট হচ্ছে রিভিশন। রিভিশন মানে আমরা আজকাল বুঝি যে জাস্ট একটা কোনো চ্যাপ্টার নিলাম, চোখ বুলিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। না, একদমই না। যখন আমরা রিভিশন করব, যে চ্যাপ্টারটা পড়বো, যে সিলেবাসটা পড়বো, সেইটা নিয়ে আমরা লিখবো। এদিকে পড়লাম, একদিকে লিখবো, তাহলে আমাদের রিভিশনটা খুব ভালোভাবে হলো। নেক্সট হচ্ছে short time goal. Short time goal মানে কোনো জিনিসই আমরা পড়ছি যেটা আমার অভ্যস্ত নয়, তাহলে সেটা হঠাৎ করে এক লাফে আমরা অনেকটা পড়বো না, ধীরে ধীরে করতে থাকবো। ফার্স্ট দিন 1 ঘন্টা পড়লাম, দেন 2 ঘন্টা, দেন 3 ঘন্টা, এরকম করে আস্তে আস্তে টাইমটা বাড়াবো। এই জিনিসগুলো, এই প্রসেসগুলো করলে তোমরা দেখবে 30 দিনের মধ্যে অনেকটা নিজেকে গ্রো করে তুলেছো, অনেকটা হেল্প হবে। So thank you guys for watching this video.